এবার ছোট মেসি থিয়াগো আলমাদাকে নিয়ে মুখ খুললেন Lionel Messi এবং বললেন, আমার উত্তরসূরির দাবিদারে বর্তমানে এক নম্বরে রয়েছেন থিয়াগো আলমাদা। আজকে গোল দেখে পুরো বিশ্ব চমকে গেছে, লিও মেসিও গেছে চমকে। লিও মেসির সম্মান রেখেছেন ছোট মেসি থিয়াগো আলমাদা। কলম্বিয়ার বিপক্ষে মারাত্মক লেভেলের একটি পারফর্ম দেখিয়ে করেছেন একটি গোল, রেখেছেন এগারো নম্বর জার্সির সম্মান। ছোট মেসি থিয়াগো আলমাদা পরবর্তী জেনারেশনে Lionel Messi হতে যাচ্ছেন, এটা নিয়ে মুখ খুললেন বড় মেসি লিও। কলম্বিয়ার বিপক্ষে মারাত্মক একটি গোল ছোট মেসিকে নিয়ে লিওনেল মেসির মুখ খোলা নিয়ে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। কত তারকা এলো গেল, কথা ছিল লিওনেল মেসির মতো হবে পাওলো দিবালাও, কিন্তু শেষ পর্যন্ত সময়ের সঙ্গে তাল মিলাতে না পেরে হয়ে উঠতে পারেনি ছোট মেসি। এবার দুই হাজার বাইশ সাল বিশ্বকাপে জাতীয় দলের স্কোয়াডে ছিল লিওনেল মেসির সঙ্গে জিতেছে সোনালী রঙের ট্রফিটিও। থিয়াগো আলমাদা ছোট মেসি খ্যাত এবার দুর্দান্তভাবে মারাত্মক লেভেলের পারফর্ম দেখাচ্ছেন প্রতিনিয়ত। বাইশ বিশ্বকাপ জয় করার পরে অবশ্য চব্বিশ কোপা আমেরিকা টুর্নামেন্ট পর্যন্ত মেসির সঙ্গে আর তাল মেলাতে দেখা যায়নি এই নক্ষত্র। কারণটা ছিল দুই হাজার চব্বিশ কোপা আমেরিকা টুর্নামেন্টের সময়ই তার ছিল অনূর্ধ্ব তেইশ দলের অলিম্পিক খেলা, এজন্যই আসেনি দুই হাজার চব্বিশ কোপা আমেরিকাতে। এরপরে অবশ্য বলিভিয়ার বিপক্ষে এবং এর পরবর্তী ম্যাচ প্রত্যেকটাতেই তাকে স্কোয়াডে রেখেই স্কোয়াড ঘোষণা দিয়েছে স্ক্যালোনি এবং সুযোগ সুবিধা বুঝে একাদশেও চান্স দিয়েছে তাকে। এবং ডিমারিয়া চলে যাওয়ার পরে স্ক্যালোনি বড় টেনশনে পড়েছিল, নাম্বার ইলেভেন কার গায়ে জড়ানো যায়। এটার প্রমাণও দিয়েছেন থিয়াগো আলমাদাই যে ডিমারিয়ার এই জার্সির দাবিদারেও তিনি রয়েছেন একে। এরপরে মেসির অনুপস্থিতিতে খেলেছেন গত মার্চ মাসে ব্রাজিল ও উরুগুয়ের বিপক্ষে। এ ম্যাচে অবশ্য উরুগুয়েকে এক গোলে বিধ্বস্ত করেছিল আর্জেন্টিনা, সেখানে একটিমাত্র গোলও এসেছিল থিয়াগো আলমাদার পা থেকে, এখানেও প্রমাণ দিয়েছেন তিনি। এরপরে ব্রাজিলের বিপক্ষেও জোড়া অ্যাসিস্ট করেছিল আলমাদা। এরপরে আবারও দুটি ম্যাচ খেলল আর্জেন্টিনা, চিলি ও কলম্বিয়ার মতো কঠিন প্রতিপক্ষের বিপক্ষে। চিলির বিপক্ষেও করেছিল একটি অ্যাসিস্ট। আলভারেজের এক গোলে জয় পেল আলবিসেলেস্তে। বলেন, দুই বিশ্বকাপ থেকে তার শুরু হবে আর্জেন্টিনাকে আমার মতো করে ঘাড়ে করে টানা। এরপরে কলম্বিয়ার ম্যাচে হারতে বসেছিল আলবিসেলেস্তেরা, হারতে থাকা ম্যাচকেও টেনে তুলল থিয়াগো আলমাদা। ছোট মেসি খ্যাত আলমাদা দুর্দান্তভাবে একটি শট করে গোল নিয়ে আশিতম মিনিটে গোল শোধ করে সমতায় ফিরে আলবিসেলেস্তেরা। এরপরে ছোট মেসিকে নিয়ে বড় মেসিও মুখ খুললেন, বললেন তিনি এমন একটা সময় আসবে লিওনেল মেসির মতোই আর্জেন্টিনাকে টেনে নিয়ে যাবে বহুদূর এবং ইউরোপ কান্ট্রিতে তার অনেক বড় প্রভাব হানবে, কিছুদিনের মধ্যেই আসবে ইউরোপের বড় কোনো ক্লাবে।